হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবার উপস্থিত হলাম। তো আজকে রাইস কুকারের বিষয়ে একটা তথ্য দেবো আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের একটু কাজটা দেখাই। তো বন্ধুরা দেখেন, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রাইস কুকার। তো এটার সমস্যা হচ্ছে আপনার এই ম্যাগনেটের সমস্যা। তো এই ম্যাগনেটের সমস্যা হলে আপনারা কিভাবে বুঝবেন একটু বলি আপনাদের। তো এটা সমস্যা হলে সাধারণত আপনার মানে যখন আর কি করবেন রাইস কুকারটা আর কি মানে চালু করবেন, মানে যখন কুকিংয়ে যাবে আর কি, এখানে লেখা আছে অন, মানে যখন লাইন দেওয়া হয় তখন এই বাতিটা শো করে, আর যখন আপনার হিট হওয়া শুরু হয় তখন আপনার কুক লেখা যেটা এটা জ্বলে। তো দেখা গেল কিছুক্ষণ রান্না হওয়ার পরে অটোমেটিক দেখা গেল 2-4 মিনিট হিট হওয়ার পর অটোমেটিকটা মানে এটা বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে বুঝতে হবে আপনার ম্যাগনেটটাই সমস্যা হয়েছে। তো দেখেন আমি নতুন একটা ম্যাগনেট এনেছি। তো এটা এখন লাগিয়ে দিব। তো এটা লাগিয়ে দিলে এটা কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এমন এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এটা আপনারা কিভাবে খুলবেন সেটা একটু বলি। তো দেখেন এই পাশে একটা লক আছে, এ পাশে একটা, নিচের দিকে একটা সেম লক আছে। তো এই দুইটা চাপ দিলে অটোমেটিক মানে দুইটা সোজা করে দিলে অটোমেটিক এটা খুলে যায়। ও লাগানোর সময় আপনারা দেখেন এই যে দুই পাশে দুইটা এই যে লকের মতন এই দুইটা বাঁকা করে দিতে হয়। তো এটা আপনাদের খুলে তারপর এটা ফিটিং করে তারপর আপনাদের আবার একটু দেখাচ্ছি। দেখেন এই যে সাইডের যে লকগুলো আছে সেগুলো কিন্তু আমি সোজা করে ফেলছি। তো দেখেন এখন আমি শুধু এই পাশ থেকে ছেড়ে দেবো, এই পাশ থেকে খুলে যাবে। তো দেখেন খুলে ফেলছি। তো যে দেখেন ম্যাগনেটটি খুলে গেছে। তো এটা কিন্তু লাগানো একদম ইজি। এটা হচ্ছে পুরাতনটা। তো এখন আমি নতুনটা ফিটিং করব। এখন নতুনটা ফিটিং করব। তো দেখেন এভাবে করে শুধু এভাবে বসিয়ে দিবেন। সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পর যে এটা মানে এইভাবে বসিয়ে দেওয়ার পর তারপর লক দুটো আছে, এই দুটো একটু বাঁকা করে দিবেন। তো বন্ধুরা দেখেন এই ম্যাগনেটটা কিন্তু আমি লাগিয়ে ফেলছি। তো একদম সহজ। এই যে এই পাশে লকটা বাঁকা করে দিয়েছি, এই পাশে লকটা বাঁকা করে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি আর বড় বানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।